ইয়ো ভাই, মনিটাইজেশন তো পাইলাম, অন ফেসবুকে ইনকাম তো বাড়ে না, কিভাবে বাড়ে, এ ধরনের পরামর্শ আছে কি না?
ইনশাল্লাহ মনিটাইজেশন পাই গেছেন, এটা তো আপনার সৌভাগ্য। মনিটাইজেশনের জন্য বছরকে বছর অনেকে পরিশ্রম করতেছে, কিন্তু মনিটাইজেশন পাইতেছে না। আমি আজকেও দেখলাম 4 লক্ষ পরিবার আজকে মনিটাইজেশন পাইছে, সে মাত্র আজকে পোস্ট দিছে। আলহামদুলিল্লাহ, আপনার 5000 পরিবার লই মনিটাইজেশন পেয়ে গেছেন, সবার ভালোবাসা আজকে আপনার 7000। ইনশাল্লাহ মনিটাইজেশন পেয়েছেন, 2-1 সেন্ট করে ইনকাম হইতেছে। এখন হয়তো আপডেটের কারণে ইনকামটা একটু কম, ইনশাল্লাহ হয়তো সামনের দিকে ইনকামটা বাড়তে পারে। তাই যারাই কাজ করতেছেন হতাশ হবেন না, অল্প ইনকাম হতেছে কেউ হতাশ হবেন না, সবাই ইনশাল্লাহ কাজ চালিয়ে যান নিজের উপর আত্মবিশ্বাস রেখে, নিজের উপর আত্মবিশ্বাস রেখে ইনশাল্লাহ কাজ করতে থাকেন। তবে সবসময় চেষ্টা করবেন ইউনিক কিছু আপলোড দেওয়ার জন্য এবং নতুন নতুন কিছু কন্টেন্ট তৈরি করার জন্য, যেগুলো এখনও কেউ তৈরি করে নাই। এরকম কত সুন্দর সুন্দর কিছু ভিডিও আছে, এই ভিডিওগুলো করবেন। আপনি এখান থেকে ফলোয়ার বাড়ানোর জন্য, ইনকাম বাড়ানোর জন্য অবশ্যই সুন্দর সুন্দর একদম কোয়ালিটিপূর্ণ কিছু ভিডিও আপলোড দিতে হবে। যে কোনো একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়, তাহলে আপনার পেজটা একটু গ্রো করবে, এখান থেকে প্রচুর পরিমাণে ইনকাম আসবে। তবে আমার এই ছোট্ট জ্ঞান থেকে বলতেছি, অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা অভিযোগ নয়। তবে মনিটাইজেশনের পাশাপাশি অবশ্যই সকল ফুল বাগানের মালিকদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, কারণ ফেসবুক প্ল্যাটফর্মে যদি নিঃস্বার্থ কেউ ভালোবাসা দিয়ে থাকে, তারাই হলো স্টার সেন্টার। ফুল বাগানের মালিক, তারা নিজের পকেটের টাকা খরচ করে তাদের পরিবারের ছেলে সন্তানের রিজিক থেকে টাকা বাইর করে ফুল কিনে আমাদের মতো নতুন নতুন ইউজারদেরকে দুইটা, একটা, পাঁচটা, 10টা ফুলের ভালোবাসা দিয়ে আমাদেরকে এখান থেকে আর্নিং করার সুযোগ করে দেয় এবং আমাদের সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জটা পূরণ করার জন্য সহযোগিতা করে। তাই আমি সবাইকে বলবো, যারাই নতুন কাজ করতেছেন আমাদের মতো, আমরাও নতুন। আসলে আমরা ফেসবুকের সম্পূর্ণ গাইডলাইন মেনে, সম্পূর্ণ গাইডলাইন মেনে নতুন নতুন কিছু ভিডিও আপলোড দিব এবং সব সময় ফুল বাগানের মালিকদের সাথে সুসম্পর্ক রাখবো, তাদের ভিডিও দেখব, তাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করব, তাদের প্রত্যেকটা পোস্টে জাস্ট নাওতে কমেন্ট করার চেষ্টা করব এবং মাঝে মাঝে তাদের লাইভে গিয়ে একটু একটু সময় দিব। যদি আপনি কোনো ফুল বাগানের মালিকের সাথে এঙ্গেজটা বাড়িয়ে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জের জন্য কোনো টেনশন করতে হবে না। যদি আপনি পাঁচটা ফুল বাগানের মালিকের সাথে সুসম্পর্ক করতে পারেন, ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আপনার সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জটাও পূরণ হয়ে যাবে। এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং হবে। মানে আমার যেটুকু মনে হয়, কন্টেন্ট মনিটাইজেশন থেকে বর্তমানে আপডেটের কারণে যে ইনকামটা আসতেছে, সামান্য পরিমাণে ইনকাম আসতেছে, তারপর আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। অনেক দিন পর আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এতে আমরা অনেক খুশি। আমরা এখনও ফার্স্ট পেমেন্ট করাইতে পারি নাই, অল্প কিছুর জন্য ফার্স্ট পেমেন্ট আমার আটকে রয়েছে। ইনশাল্লাহ সবার ভালোবাসা পেলে আমি চাই এই 28 দিনের ভিতরে ফার্স্ট পেমেন্টটা করানোর জন্য। মাত্র $20-22 আমার বাকি রয়ে গেছে ফার্স্ট পেমেন্টটা করানোর জন্য। তাই সকলের সুদৃষ্টি কামনা করি, সবাই ইনশাল্লাহ একটু ভালোবাসা দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন এবং ফার্স্ট পেমেন্ট করানোর জন্য অবশ্যই একটু সুদৃষ্টি দিবেন। আর সকল ফুল বাগানের মালিকদেরকে অন্তঃস্থল থেকে জানাই মুবারকবাদ এবং শুভেচ্ছা ও অভিনন্দন, কারণ ফুল বাগানের মালিকরাই হলো এই ফেসবুক প্ল্যাটফর্মে নিঃস্বার্থ ভালোবাসা দেয়, কারণ তারা নিজের পকেটের টাকা খরচ করে আমাদেরকে ফুলের ভালোবাসা দিয়ে সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করে এবং এখান থেকে আর্নিং করার সুযোগ করে দেয়। কন্টেন্ট মনিটাইজেশন থেকে বর্তমানে সবচেয়ে বেশি ইনকাম স্টার থেকে, কি বলেন আপনি?
জি, অসংখ্য ধন্যবাদ ভাই সুপরামর্শ দেওয়ার জন্য। আপনার পরামর্শ মতো চলার জন্য চেষ্টা করব। আর বন্ধুরা, যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, আমার যে ভাইয়ে যে পরামর্শ দিয়েছে, আমরা ইনশাল্লাহ এই পরামর্শ মোতাবেক চলবো। আপনারাও যারা নতুন ইউজার আছেন, সবাই ইনশাল্লাহ ভাইয়ের পরামর্শ মেনে চলবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।